নমস্কার, আমি doctor Arghya Chattopadhyay, consultant rheumatologist, Asian Institute of Immunology Rheumatology. আজকে যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে gout বা uric acid এর সমস্যা। Gout বা uric acid এর সমস্যা, প্রথম এটা জিনিসটা কি সেটা জানতে হবে। এরকম অনেক মানুষই আছেন যাদের হঠাৎ করে গা হাত পা একটু ব্যথা যন্ত্রণা হলো এবং uric acid টা টেস্ট করে দেখলেন যে নর্মাল লেভেলের থেকে সামান্য একটু বেশি হয়ে আছে এবং তারা চট করে uric acid এর ওষুধ খেতে শুরু করলেন। Gout ব্যাপারটা ঠিক সেরকম নয়। এরকম অনেকেরই uric acid এর লেভেল নর্মালের থেকে একটু বেশি থাকতে পারে, তার মানেই যে তাদের gout বা uric acid এর সমস্যা আছে সেটা মোটেই নয়। সাধারণভাবে বলা হয় uric acid এর মাত্রা যদি না দশের উপর চলে যাচ্ছে, তাহলে তাদের সাথে যদি হার্ট বা কিডনির সমস্যা না থাকে সেই সব মানুষের uric acid এর জন্য কোনো ওষুধপত্রের দরকার হয় না। এবার uric acid বেশি মানেই কি তাদের gout হয়েছে? সেটাও আবার একদম না। uric acid বেশির সাথে যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে সেই জিনিসটাকে বলা হয় gout. তো uric acid টা যখন জয়েন্টের মধ্যে ডিপোজিট হয়ে যাচ্ছে এবং তার জন্য সেখানে যে ব্যথা ফোলা জিনিসগুলো তৈরি করছে সেই সিমটমগুলো থাকলে সেই অসুখটাকে বলা হচ্ছে gout.